আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও কাঁচামালের সবজির দাম সম্পর্কে জানার জন্য চলে আসলাম। প্রথমে দেখতে পাচ্ছেন পটল। পটল নিতে পারবেন আপনারা ষাট টাকা কেজি। হ্যাঁ গাইস, পটল ষাট টাকা কেজি নিতে পারবেন। করলা নিতে পারবেন ষাট টাকা কেজি। আপনার সামনে দেখতে পাচ্ছেন করলা, করলা নিতে পারবেন ষাট টাকা কেজি। সামনে দেখতে পাচ্ছেন জালি কুমড়া নিতে পারবেন ষাট টাকা পিস। করলা নিতে পারবেন, এই উস্তা করলা নিতে পারবেন ষাট টাকা কেজি। আপনারা ভেন্ডি নিতে পারবেন ষাট টাকা কেজি। হ্যাঁ গাইস, ভেন্ডিও নিতে পারবেন ষাট টাকা কেজি। আপনারা প্রতিনিয়ত এই বাজারে আসবেন। ধুন্দুল নিতে পারবেন আশি টাকা কেজি। হ্যাঁ গাইস, ধুন্দুল আশি টাকা কেজি। কচুর লতি নিতে পারবেন ষাট টাকা কেজি। অনেক সুন্দর কচুর লতিগুলো নিতে পারবেন ষাট টাকা কেজি। তরাই নিতে পারবেন, তরাই নিতে পারবেন ষাট টাকা কেজি, অনেক সুন্দর। আর তরাই বলি, ঝিঙ্গাও বলি, নিতে পারবেন ষাট টাকা কেজি। আপনারা এই ঝিঙ্গাটা নিতে পারবেন ষাট টাকা কেজি, অনেক সুন্দর টাটকা কচি নিতে পারবেন ষাট টাকা কেজি। হ্যাঁ গাইস, ষাট টাকা কেজি নিতে পারবেন। এই লাল বেগুনটা, লম্বা লাল বেগুনটা নিতে পারবেন আশি টাকা কেজি। হ্যাঁ গাইস, এই লম্বা লাল বেগুনটা নিতে পারবেন আশি টাকা কেজি। কাঁকরুল নিতে পারবেন একশো বিশ টাকা কেজি। অনেক সুন্দর কচি টাটকা কাঁকরুল নিতে পারবেন একশো বিশ টাকা কেজি। হ্যাঁ গাইস, একশো বিশ টাকা কেজি নিতে পারবেন। আপনার সামনে দেখতে পারবেন বরবটি নিতে পারবেন আশি টাকা কেজি। বরবটি আশি টাকা কেজি নিতে পারবেন। সাদা বেগুনটা নিতে পারবেন ষাট টাকা কেজি। অনেক সুন্দর সাদা বেগুনটা নিতে পারবেন ষাট টাকা কেজি। সামনে লাল বেগুনটা নিতে পারবেন ষাট টাকা কেজি। জালি কুমড়া নিতে পারবেন ষাট টাকা পিস। আপনারা নিতে পারবেন শশা, শশা ষাট টাকা কেজি নিতে পারবেন। শশা অনেক সুন্দর কাঁচা, একবার টট টাটকা নিতে পারবেন কচি ষাট টাকা কেজি। আপনারা লাল বেগুনটাও নিতে পারবেন ষাট টাকা কেজি। হ্যাঁ গাইস, আপনারা মূলা নিতে পারবেন একশো, মূলা নিতে পারবেন তিরিশ টাকা কেজি। হ্যাঁ গাইস, মূলা নিতে পারবেন তিরিশ টাকা কেজি। গাজর নিতে পারবেন আশি টাকা কেজি। গাজর নিতে পারবেন আশি টাকা কেজি। টমেটোর সামনে দেখতে পাচ্ছেন টমেটো, টমেটো নিতে পারবেন তিরিশ টাকা কেজি। হ্যাঁ গাইস, টমেটো তিরিশ টাকা কেজি নিতে পারবেন। আপনারা প্রতিনিয়ত এই বাজারে আসবেন, সকল প্রকার কাঁচা সবজি এই বাজারে পেয়ে যাবেন। এখানে শুধু কাঁচা সবজি ছাড়াও মাছ, মাংস, ডিম, চাল, ডাল যাবতীয় যা আছে সব কিছু এই বাজারে পেয়ে যাবেন। আপনারা চলে আসবেন মনির মিয়া কাঁচা বাজার, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, ঢাকা। হ্যাঁ গাইস, মনির মিয়া কাঁচা বাজার, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, ঢাকা। আজকে দুই পাঁচ দু হাজার পঁচিশ শুক্রবার। প্রতিনিয়ত বাজারের ভিডিও আমি এই দাম সম্পর্কে জানার চেষ্টা করি এবং এই ভিডিও ছাড়ি। আপনারা প্রতিনিয়ত এই ভিডিও দেখেই বাজার করতে আসতে পারবেন, যাতে আপনারা ঠকবেন না। আমার নিয়মিত ভিডিও, সাপ্তাহিক ভিডিও একটা পাবেন। এই ভিডিওর মাধ্যমে আপনারা সকল সবজির, কাঁচা সবজির দাম জানতে পারবেন। যদি এই ভিডিও দেখে আসেন তাহলে অবশ্যই আপনারা ঠকবেন না। আপনারা নিয়মিত আমার ভিডিও দেখবেন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন কোন সবজির কত দাম। এখানে আসার ঠিকানাটা আমি আবারও বলে দিচ্ছি, মনির মিয়া কাঁচা বাজার, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, ঢাকা। হ্যাঁ গাইস, মনির মিয়া কাঁচা বাজার, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, ঢাকা। এখানে সকাল আটটা থেকে রাত এগারোটা বারোটা পর্যন্ত বাজার চলে। প্রতিনিয়ত এই বাজার খোলা থাকে। সকল প্রকার টাটকা সবজি এই বাজারে পাওয়া যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিয়মিত আমার ভিডিও পেতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।